وإذا قرأت القرآن جعلنا بينك وبين الذين لا يؤمنون بالآخرة حجابا مستورا.
সময়টা ভালো যাচ্ছে না ইসরায়েলের। পৃথিবীর ভয়াবহ সন্ত্রাসীরা চরম দুর্দিনের মধ্য দিয়ে যাচ্ছে বললেও ভুল হবে না। এই তো কয়েকদিন আগে ইরানের কাছে অপ্রত্যাশিত জবাব পাওয়ার পর এখন নাকানি চোবানি খাচ্ছে গাজায়। ধ্বংসস্তূপ গাজার বিরান ভূমি থেকে অদৃশ্য যমদূতরা এসে অন্ধকার করে দিচ্ছে দখলদারদের জীবন। যেমন গাজা যুদ্ধের ইতিহাসে একটি গুরুত্বপূর্ণ দিন পার করেছে গতকাল শুক্রবার। গাজায় আল কাসাম ব্রিগেড চালিয়েছে দুটি ফিদাই হামলা, যার একটি ছিল নজিরবিহীন বিস্ফোরণ, যার ক্লোজ রেঞ্জ ফুটেজ ইতোমধ্যে প্রকাশিত হয়েছে আন্তর্জাতিক গণমাধ্যমগুলোতে। এই ফিদাই অপারেশন ছিল ডেভিড স্টোন সিরিজের অংশ, যেখানে খান ইউনুসের কেন্দ্রগুলো ইসরায়েলি সেনাদের একটি ঘাঁটি এবং সামরিক যানবাহন লক্ষ্য করে সরাসরি আক্রমণ চালানো হয়। ভিডিও ফুটেজে দেখা যায়, সাওয়াজ হাতে একজন কাসাম যোদ্ধা দৌড়ে গিয়ে শত্রু বাহিনীর ঘনঘটে বিস্ফোরণ ঘটান, যা এক মুহূর্তেই পুরো এলাকা ধ্বংসস্তূপে পরিণত করে। আর সাথে সাথেই আশপাশে থাকা যোদ্ধারা নারায়ে তাকবীর, আল্লাহু আকবার বলে তাকবীর উচ্চারণ করতে থাকে।
الله أكبر، يا رب مكنا يا رب، يا رب مكنا يا رب. هي البطلة عمل فداء شباب بإذن الله. الله أكبر، الله أكبر، الله أكبر، الله أكبر.
এই অপারেশনগুলোতে অংশগ্রহণকারীরা জানেন তারা ফিরে আসতেও পারেন বা নাও আসতে পারেন। সাওয়াজ একবার অ্যাক্টিভ করা মানেই কয়েক সেকেন্ডের মধ্যেই বিস্ফোরণ। এই বিস্ফোরক বসাতে গিয়ে, দৌড়ে যেতে গিয়ে অথবা শত্রুর আগুনে তারা যে কোনো সময় শহীদ হতে পারেন। এ ধরনের আত্মোৎসর্গমূলক অভিযান যুদ্ধকে শুধু কৌশল নয়, মনস্তত্ত্বেও পরিবর্তন আনছে। গতকালকের ঘটনাই তার সর্বশেষ উদাহরণ। এই হামলার তাৎপর্য বেড়ে যায় এই কারণেই যে গাজায় গত আঠারোই মার্চ থেকে আবারও শুরু হওয়া স্থল অভিযানে এখন পর্যন্ত বত্রিশ ইসরায়েলি সেনা নিহত হয়েছে। দু হাজার তেইশ সালের সাতই অক্টোবর থেকে শুরু হওয়া যুদ্ধে এখন পর্যন্ত ইসরায়েলি সেনা নিহত হয়েছে মোট আটশো বিরাশি জন। এই সংখ্যাটা আরও বেশি হওয়ার সম্ভাবনা আছে, যার মধ্যে চারশো চল্লিশ জনই স্থল অভিযানে নিহত হয়েছে।
এই চারশো চল্লিশ জনের মধ্যে অন্তত বাহাত্তর জন দুর্ঘটনা এবং একত্রিশ জন নিজেদের ভুলবশত গুলিতে ফ্রেন্ডলি ফায়ার এবং বাকি আরও অনেকে বিভিন্ন প্রযুক্তিগত ত্রুটি ও অজানা কারণে নিহত হন। গতকালের ফিদাই হামলা এসবের তুলনায় ছিল একেবারেই সম্মুখ ভাগের আঘাত, পরিকল্পিত এবং রেকর্ডযোগ্য। আল কাসাম ব্রিগেড বিবৃতিতে জানায়, আমাদের শহীদরা সাওয়াজ হাতে শুধু বিস্ফোরণ ঘটান না, তারা প্রতিশোধ, প্রতিরোধ ও বিজয়ের বীজ বপন করেন। গাজায় স্বাস্থ্য কর্তৃপক্ষ জানায়, এ যুদ্ধে এখন পর্যন্ত সাতান্ন হাজারেরও বেশি ফিলিস্তিনি নিহত হয়েছেন, যাদের অধিকাংশই নারী ও শিশু। এরই মধ্যে আন্তর্জাতিক অপরাধ আদালত আইসিসি ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করেছে এবং আন্তর্জাতিক বিচার আদালতে তার বিরুদ্ধে গণহত্যার মামলা চলছে। Rakibul Islam Rois, Face the People.